বিদ্যুৎ ও জ্বালানি বৃদ্ধির জন্য বিগত সরকারের আইন উপদেষ্টা পরিষদ পুরোপুরি বাতিল করেছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার সকালে নীলফামারী পল্লী বিদ্যুৎ সমিতির সম্মেলনে কথা বলেন তিনি। যে সকল প্রকল্প বাস্তবায়ন হয়েছে আদালতের নির্দেশে তা সচল রাখা হচ্ছে। তবে দুর্নীতি ও অনিয়ম হলে সরকার চাইলে তা পুনর্পরীক্ষা করতে পারবে বলেও জানান ফাওজুল কবির। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, সংস্কারের ১১ কমিশনে তরুণদের সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ।
নবায়নযোগ্য শক্তির উৎস থেকে বিদ্যুৎ আহরণ করা গেলে ঘাটতি কমানো যাবে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। শুক্রবার নীলফামারীতে পল্লী বিদ্যুৎ সমিতির উত্তরাঞ্চলের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিদ্যুতের জ্বালানি সংকট নিরসনে গ্যাস কয়লা আমদানি না করে ফাঁকা জায়গা কিংবা বিল্ডিংয়ের ছাদে নবায়নযোগ্য শক্তি স্থাপন করতে হবে। আগামী সপ্তাহের মধ্যে ৩০ থেকে ৪০টি নবায়নযোগ্য শক্তি প্রজেক্টের টেন্ডার আহ্বান করা হবে উল্লেখ করে ফাওজুল কবির উত্তরের ৪টি পল্লী বিদ্যুৎ সমিতিকে ২০০ মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদনের পরামর্শ দেন। বিগত সরকারের করা বিদ্যুৎ ও জ্বালানি বৃদ্ধির আইন পুরোপুরি বাতিল করেছে উপদেষ্টা পরিষদ বলে জানান তিনি। এছাড়া বিদ্যুতের মাধ্যমে রেল চালানোর পরিকল্পনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান উপদেষ্টা। এদিকে সংস্কারের জন্য করা ১১টি কমিশনে তরুণ শিক্ষার্থীদের সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ শেষ হলেও সংগ্রাম শেষ হয়নি, ফ্যাসিবাদের অনুষঙ্গগুলো এখনও রয়েছে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন উপদেষ্টা। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।